দেখো আমি এখন দুপুর আড়াইটে বাজে আর এখন আমি খুব কান্নাকাটি করছি, দেখেছো চোখ দিয়ে আমার জল বেরোচ্ছে।
কেন বলতো? মোমো করাবে বলে আজকে মোমোর জন্য ইনভাইট করেছে।
তো তোমাদের গুড আফটারনুন। আমার আজকে ভিডিওটা তাহলে এখান থেকেই স্টার্ট করি। বুঝতেই পারছো একজন এসে অ্যানাউন্সমেন্ট করে দিল, আমার চোখের জলও কেন বলে দিল। তো চলো এদিকে, এই দেখো এখন আড়াইটে থেকে আমরা মোমো আজকে রাত্রিরে ডিনার করব। তো অলরেডি এই পেঁয়াজটা কাটবার জন্যই কিন্তু আমার চোখে এত পানি, মানে বিশাল পানি চলে এসেছে। তো এইটা দিয়ে আমি চপার দিয়ে করছিলাম, আর এইদিকে আমি মাংস তোমার এ করছিলাম, মানে গ্রেট করছিলাম। কুচি কুচি না করলে তো ভালো লাগে না, ওটা মিহি না হলে, তো তাই জন্য করছিলাম। আর দিদি এখানে অলরেডি কেটে দিয়েছে। তো আজকে আমার পার্টনার কে বলো তো? আমার দিদি। তো একটু আমাকে হেল্প করবে। আর আজকে আমি মেশিনে একদমই মোমো বানাবো না, তো আমার সঙ্গে আসো এদিকে। এই তুই কি হেল্প করবি আমাকে সেটা বল।
হ্যাঁ,
মাংস চাটনি,
কি হেল্প করবি?
আমি কি হেল্প করবো? আমি ভিডিও করতে করতে স্টপ করে দিলাম আমার কথা বলা।
হুম, তুই কি হেল্প করবি আমাকে মোমোতে? আর আজকে
ওই যে কাটিং করেছি, ওইটা যদি বলে পুর ভরে দিতে, একটু করে ধোঁয়া দেবো মানে।
আর আজকে আমি মেশিন দিয়ে মোমো করব। এটা লেটেস্ট লেটেস্ট কেন কি মেশিন দিয়ে করব, সেই মেশিনটা অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
ওরে বাবা, হেভি।
আর আমার পেছনে দেখছো তো একজন মোমো খাবার জন্য দুপুর থেকে হাজির হয়ে গেছে, মানে নিমন্ত্রণ করেছিলাম সন্ধ্যাবেলার জন্য, দুপুর থেকে মোমো খাবে।
ওই মোমো খেয়ে তারপর জেমসন খেতে হবে।
দেবই না এক পিসও।
ভাবছে কি, মানে ভাবছে রাস্তাটা ভালো।
হ্যাঁ, আমার হাতের মোমো খুব ভালো হয়, তা আমার মেয়েরাও চলে এসেছে। তো আজকের ব্লগটা আমার সঙ্গে কন্টিনিউ দেখতে থাকো কেমনভাবে আমরা মোমোটা করছি। মোমো করবো ঠিক করেছিলাম শুধু আমি একা আর দিদিকে একটু হেল্পারির জন্য। আর একজন আমাদের অতিথি চলে এসেছে। এ দেখো কি করছে, কি করছিস তুই এখানে?
এই চিকেনগুলো কুচাচ্ছি।
চিকেনগুলোকে কুচিয়ে দিচ্ছে, দেখেছো অনেকটা চিকেনও বসে বসে কুচিয়ে দিচ্ছে।
জোরে টান, আরো জোরে।
আমরা এটা মিক্সিতে দেবো না, এই চিকেনটা মিক্সিতে দিলে না একদম থকথকে হয়ে যায়।
তাই
হ্যাঁ, এটা এইভাবে করে গ্রেট করে দেখো কত সুন্দর।
তোর এই সিক্রেট প্রসেসটা তো বড় বড় ববের মোমো সব এরকম নিয়ে নেবে।
এই দেখো একদম ছোট ছোট হয়ে গেল। আমি যেটা দেখাচ্ছি এই রেসিপিটা এইভাবেই করো, দেখবে খুব শর্টকাট।
তাই তো বলছি, তোর রেসিপিটা তো চুরি হয়ে যাবে।
হ্যাঁ চুরি হোক কিন্তু এইটাই ভালো, ঠিক আছে? তোমরা যারা যারা করতে চাও এইভাবে করো। একটা চপার কিনে নেবে, প্রতিদিন মোমো খাওয়া যাবে। এ বাবা, এ কি হলো?
যা ব্যাস ব্যাস, দেখছো তো বেশি করতে গিয়ে ও সব কিছু গোলমাল করে দিচ্ছে।
তোরা না এমনভাবে বললে কি আর হয় না।
এই তো আমারটা টানতেই পারছিলাম না এইভাবে।
তো দেখো এই চিকেন আর এই পেঁয়াজের মধ্যে এখানে আমি অলরেডি আরও একটুখানি চিকেন এ করে রেখে দিয়েছি। দেখো চিকেনটাকে পুরো গ্রেট করে রেখে দিয়েছি। আর এর মধ্যে কি কি মিশিয়েছি তোমাদের বলে দিই। এর মধ্যে আছে চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো আর নুন, একটু তেল দিয়েছি আর একটু চিনি দিয়েছি, আর তার মধ্যে সোয়া সস আর ভিনিগার আমি অ্যাড অলরেডি করে দিয়েছি, দেখো এর মধ্যে রয়েছে। তো এটাকে খুব ভালো করে আমি আগে ম্যারিনেট করব। আর এই চিকেনটাও দিয়ে দিচ্ছি। চিকেনটা না আমি গ্রেট আলাদাভাবে করছিলাম, তো তাই জন্য এখন আমি দিয়ে দিলাম এটা। তো ভালো করে ম্যারিনেট করে নিই, খুব সুন্দর করে ম্যারিনেট করছি।
পেঁয়াজ পাতা
আর এখানে দেখো পেঁয়াজ পাতা আর ধনে পাতা অলরেডি কেটে রেখে দিয়েছি, তো এটাও দেবো। আমি কিন্তু এখনো স্যুপের প্রিপারেশন কিছুই দেখাচ্ছি না। আর এটা দিদি কেটে দিয়েছে, তো দিদি প্রিপারেশনটা কিছুটা বলছে, এমন না যে আমি পুরোপুরি পারি প্রিপারেশনটা। হ্যাঁ, তো দেখো এগুলো দিয়ে দিলাম। তো ভালো করে ম্যারিনেট করে এটা রেখে দেবো, মোটামুটি তাও এক ঘন্টা রেখে দেবো, তাহলে এটা আরও ভালো বেশ নরম নরম হয়ে যাবে আর টেস্টও খুব ভালো হবে। তারপরে আমরা বাঁধবো।
এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি, মানে ছোটো ছোটো দুটো বাটির মাপে আমি নিয়েছি। আর বাচ্চারা এত এখানে চেল্লামিল্লি করছিল, তার জন্য আমি এখন ভয়েসটা অ্যাড করে দিলাম আলাদাভাবে। আর এই ময়দার মধ্যে একটু নুন মিশিয়ে নিলাম, আর আমি সঙ্গে একটুখানি তেলও দিয়ে নিয়েছি যাতে ময়নটা ভালোই হয়। অনেকে হয়তো এই তেলটা মেশায় না, ডাইরেক্ট জল দিয়েই মেখে নেয়, কিন্তু আমি একটু মিশিয়েছি যাতে টেস্টটাও ভালো হয়। তো এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। আর আমার মাখা এখানে হয়ে গেছে। আর পাশে একটু ময়দাটা রেখে দিয়েছি, কারণ ওটা একটা এক্সেস হয়ে গেছিলো, আর একটু আমি চাপা দিয়ে রাখলাম।
তো এই দেখো ময়দা মাখা হয়ে গেছে। এইদিকে আমার দিদি বসে পড়েছে, দিদি বেলছে। আর তোমাদের তো বলেছিলাম আজকে মেশিনে মোমো খাবো, হাতে মোমো করে অত ঝামেলা আমরা করবোই না। তো দিদি জানতো না আমি মেশিনে এইভাবে টেকনিককে করব। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, আর কিনেইছি যখন, তো তাহলে তো একটু ইউজ তো করবোই। তো দেখেছো দিদি আবার বড় বড় বেলছে, আর বড় বড় টানিস না, বাজে হচ্ছে, সবাই ভাববে আমরা করতে পারি না কিছু। তো এই দেখো কেটে আবার বাদ দিয়ে দিচ্ছি ওগুলোকে।
এটা মুখটা একটু জয়েন কর।
ও মুখটা জয়েন্ট হয়নি এটা। ও তো দেখেছো আর একটা বানাই, চলো ছোট বানা দিদি, ছোট, সব বড় বানাচ্ছিস।
ছোট ছোট করবো না,
হুম ছোট হবে না। তো দেখো কি সুন্দর মোমো হচ্ছে এখানে। যারা ভাবছো যে এই মোমো এ করা খুব কঠিন, হ্যাঁ একটু তো ঝামেলা আছেই। আমরাও ভাবছিলাম যে পারি, কিন্তু ভাবছিলাম যে একটু করব, তো তাই জন্য এটা হচ্ছে শর্টকাট প্রসেস।
হ্যাঁ
এটা হচ্ছে শর্টকাট প্রসেস। তো দেখো এইভাবে এটা অটোমেটিক কেটে বাদ পড়ে গেলে এটা কোনো অসুবিধাই হচ্ছে না। তো দেখো কেমন হচ্ছে। তো আমরা এইভাবে সব কটা করি আগে বসে।
তো আবার একজন চলে এসেছে, সে আবার মোমো স্পেশালিস্ট, মানে হচ্ছে আমার দাদা। তো এত সুন্দর হাতে মোমো করে না, ও বলছে এইসব দিয়ে কী ফালতু মোমো করছিস, এ কি খাওয়া যাবে? ও তো বোঝেই না যে মেশিন দিয়ে তৈরি করলেও খাওয়া যায়। তো দেখো হাতে কি সুন্দর তৈরি করছে। ও এসে হাতটা দিল, তাই জন্য কাজটা আরও মনে হয় একটু স্পিড বেড়ে গেল। দেখেছো ওর হাতের মোমোটা কত সুন্দর, মানে আমাদেরকে তো পুরো ফেলই করে দিয়েছে। আর তারপরে দাদা যখন এসেছে স্যুপটা তাহলে ওকে দিয়েই করাই, এই চিন্তা ভাবনা করে ওকে দিয়েই স্যুপটা করিয়ে নিলাম। আর স্যুপের জানো তো আমি গাজর আর অন্য রকমের একটু কর্ন বা মাশরুম যদি কিনে আনতাম খুব ভালো করতাম, কিন্তু সেটা ছিল না ঘরে, একদম ভুলে গেছিলাম। তাই জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, ধনে পাতা, চিকেন, চিকেনটা আমি অনেকটাই দিয়েছিলাম এর মধ্যে। চিকেন স্টকটা বেশি ইউজ করলে বেশ ভালো লাগে, আর চিকেনটা বেশি মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগে। এই দিকে দেখো আর একজনের খিদে পেয়ে গেছে, সে মোমো খাবে কি, সে এখন মুড়ি চানাচুর খাচ্ছে। তো যাই হোক তাকে আবার একটু মুড়ি চানাচুর খেতে দিলাম, আর আমার দিদিও তার সঙ্গে খেয়ে যাচ্ছে। তো দেখো এই ডিমটা এর মধ্যে দিয়ে দিল, এত সুন্দর হয়েছিল মোমোটা। আর দেখে তো আমি একদম লোভই সামলাতে পারছিলাম না, ভাবছিলাম কখন বসবো, কিন্তু ওইদিকে তো আবার মোমোগুলো রেডি হয়নি, তো আগে ফার্স্ট রেডি হবে তারপরে। তো দেখো মোমোগুলো এই গরম থেকে একদম নামিয়েছে, আর এই মোমোগুলো এখন স্টিমে দেওয়া হবে। তো কি সুন্দর মোমোগুলো তৈরি হয়েছে বলো তো।
দেখো ফাইনালি মোমো খেতে বসে গেছি, আর এদিকে অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে।
Green color, wow.
এই দেখো এইভাবে তিন প্লেট মোমো আছে, আর স্যুপটা দেখেছো আমার দাদা বানিয়েছে।
Just looking like a soap.
ও আমার হাতে এত ভালো স্যুপ কোনোদিনই হতো না, তোমাদের সেটাকে আমি বলছি
মোমোর পিস করে ছটফট করে না।
তোরা এগুলো একটু সুইট কর্নটা অ্যাড করতে পারতিস।
গর্ব করে।
এটা দেবো মোমো।
ও ধোঁয়া উঠছে, মানে গরমের দিনে। ও জাস্ট একটা মোমো তোমাদের ভেঙে দেখাই।
আমার মোমো কই? দুই
তো এই দেখো খেয়ে তোমাদের টেস্ট করে বলছি,
কোথায় যাবো? ওই বল।
মা তিন পিস নেবো।
পাতে নিয়ে তোমাদের একবার বলি
আমার ওই প্যাকেট নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছ না? না
হ্যাঁ,
কেমন তারা।
লোভ না সামলাতে পেরে আগে প্রথমেই শুধু মোমোগুলোই খাওয়া হচ্ছিলো, এখন মনে পড়লো আরে বাবা স্যুপটা তো রয়েইছে। তো তাই জন্য বাটি বাটি করে সবাইকে গরম স্যুপ আগে সার্ভ করে দেওয়া হচ্ছিল। আর এরপরে দেখো না স্যুপটা সার্ভ করছি, এদিকে তো আমার মেয়েরা মানে আর থাকতেই পারছিল না কখন মোমো খাবে। আমার মেয়েদের কিন্তু এই আইটেমটা খুব ফেভারিট, মানে একটা ডিশের মধ্যে বলতে পারো মোমো পেলে আর কিছুই চাই না।
ও জাস্ট সসে ডোবাও আর এইভাবে খাও।
সব মিস্ত্রি আসবে বলবো।
আর সবাই দেখো, আমরা সবাই হাগুরের মতো বসে বসে খাচ্ছি। দেখো তো, দেখো মেঝেতে বসেছি, ঠিক আছে, সবাই বসেই আনন্দ করে খাচ্ছে।
দিদার মামা দুই
হুম, রুই তোর কেমন লাগছে
না।
ভালো ভালো।
বল? এটা সারাদিন সকাল থেকে পরিশ্রম আমাদের চলছিল।
তো চলো বন্ধুরা, আজকের মোমো পিকনিক তো আমাদের খুব ভালোই কাটলো। আর আমি দেখো না এমন মোমো দিয়ে মানে মনটা দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে আমি বেরোতেই পারছিলাম না। তো তোমাদের সঙ্গে তাহলে আমার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে প্রচুর ভালোবাসা দিও আর লাইক করো।